আচ্ছা, তো ভয় কিসের? আপনারা তো বলেন আমরা জিরো, আমরা শূন্য, আমরা লোকসভায় শূন্য, বিধানসভায় শূন্য, six percent, four percent, five percent আমরা ভোট পেয়েছি, তাহলে তো আমাদের ভয় পাওয়ার কথা নয়। তাহলে কেন সৃজনের যখন মিছিল ওই প্রচার করতে যাচ্ছে আপনারা দাঁড়িয়ে সেটাকে আটকানোর চেষ্টা করছেন? কেন যখন এইখানে আমরা আজকে মঞ্চ বেঁধে গণতান্ত্রিক উপায়ে আমাদের কথা বলার চেষ্টা করছি আপনারা ভয় পাচ্ছেন? তাহলে কি আপনারাও বুঝে গেছেন পায়ের তলার মাটি আলগা হতে শুরু হয়েছে? এখন একটু ধাক্কার দরকার। বামপন্থীরা যত কথা বলবে, বামপন্থীরা যত মিটিং মিছিল করবে, তত ওই ধাক্কা, ওই হাওয়ার জোর বাড়বে এবং আগামী চার তারিখ পশ্চিমবঙ্গের বুকে Trinamool tata bye bye good bye হয়ে যাবে। সেই ভয় থেকে ওরা আমাদের আটকাতে চায়। আমরা বলছি এ ডর হামকো আচ্ছা লাগা, ভোট হবে, অর্থাৎ তারা মানুষকে ভোট দিতে দেবেন না, দেদার ছাপ্পা দেবেন এবং ভোটে জিতবেন। আমরা প্রথম দিন থেকেই চ্যালেঞ্জ নিয়েছিলাম, যার অন্য কোনোখানে কি হবে আমরা জানি না। সাধারণ মানুষ সমস্ত জায়গায় নিজের ভোট দেবেন, কিন্তু বাঁকড়াতে এবার আর ভোট লুট হবে না। গত বিশে মে ওরা যখন আমাদের এজেন্টদের মারধর করে বার করে দিয়েছে সকাল ছটার সময়, পার্টির নেতৃত্ব, সাধারণ মানুষ, ইলেকশন কমিশনের ওই কুইক রেসপন্স টিম, সমস্ত কিছু নিয়ে আমরা পৌঁছে গেছিলাম। ওরা যতবার আমাদের এজেন্টদের সরিয়ে দিয়েছেন, উঠিয়ে দিয়েছে, প্রতিবার আমরা গিয়ে আমাদের এজেন্ট বসিয়ে দিয়েছি। একটা সময় এরকম হলো, আমরা আমাদের এজেন্ট বসাতে যাচ্ছি, ভদ্রলোক ষাটের ওপর বয়স, মারধর করে জামা ছিঁড়ে দিয়েছে, বিভিন্ন জায়গায় আঘাত। আমরা যখন ওনাকে নিয়ে বসাতে যাচ্ছি, দেড়শো দুশো মব, গুন্ডা মব, তারা আমাদের ঘিরে ধরেছেন। আমি ওনাকে জিজ্ঞেস করলাম আমার এজেন্টকে যে আপনি শিওর আপনি বসতে পারবেন? ওই বুথটার মধ্যে বাকি সব তৃণমূলের এজেন্ট, চারটে পাঁচটা লোক, আপনি একজন আমাদের থাকবেন। ওই ষাটের ওপর বয়স ভদ্রলোকটি আমাকে বললেন, দু হাজার এগারো সালের পর থেকে এখানকার মানুষ ভোট দিতে পারেননি, ওদের ভোট দিতে দেওয়ার জন্য যদি আমায় মার খেয়ে হাসপাতালে যেতে হয় আমি রাজি আছি, কিন্তু এবার আমরা ভোট বাঁচাবো, বুথ বাঁচাবো, সাধারণ মানুষ ভোট দেবে। আমরা বলেছিলাম গণতন্ত্র বাঁচানোর লড়াই। আমরা এই কথাই বলেছি, ভারতে যদি গণতন্ত্র বাঁচাতে হয় তাহলে শুধু বড় ফুল কাটলে হবে না, বড় ফুলের ছোট ভাই ছোট ফুলকেও পশ্চিমবঙ্গ থেকে সমূলে উৎপাটন করতে হবে, না হলে পশ্চিমবঙ্গ ভারতের বুকে গণতন্ত্র বাঁচানো যাবে না। এই নির্বাচন গণতন্ত্র বাঁচানোর লড়াই। যে মানুষ আমার কথা শুনতে পাচ্ছেন, আপনি তৃণমূলের হন অথবা বিজেপির হন, আপনার কাছে আমাদের অনুরোধ, আপনার কাছে আমাদের অনুরোধ, আপনি নিজের ভোটটা নিজে দেবেন। কারুর দাদাগিরি, কারুর চোখ রাঙানি, কারুর ভয় দেখানোতে নিজের ভোটটা অন্যের হাতে তুলে দেবেন না। গণতন্ত্রের নাগরিক হিসাবে, ভোটার হিসাবে ওটা আপনার সবচেয়ে বড় হাতিয়ার, ওটা আপনার সবচেয়ে বড় অধিকার। সেই অধিকারকে অন্য কারোর হাতে তুলে দেবেন না, এইটুকুনি আশা আমি করি। আর যে কথা আমি শুনছি, গতকাল রাত থেকে এইখানে সভা করা নিয়ে নানা রকম গন্ডগোল অনেকে করেছে।
ওরা মনে করছেন বামপন্থীদের কথা বলতে দিলে ওদের একটু অসুবিধা আছে। আচ্ছা, তো ভয় কিসের? আপনারা তো বলেন আমরা জিরো, আমরা শূন্য, আমরা লোকসভায় শূন্য, বিধানসভায় শূন্য, six percent, four percent, five percent আমরা ভোট পেয়েছি, তাহলে তো আমাদের ভয় পাওয়ার কথা না। তাহলে কেন সৃজনের যখন মিছিল ওই প্রচার করতে যাচ্ছে আপনারা দাঁড়িয়ে সেটাকে আটকানোর চেষ্টা করছেন? কেন যখন এইখানে আমরা আজকে মঞ্চ বেঁধে গণতান্ত্রিক উপায়ে আমাদের কথা বলার চেষ্টা করছি আপনারা ভয় পাচ্ছেন? তাহলে কি আপনারাও বুঝে গেছেন পায়ের তলার মাটি আলগা হতে শুরু হয়েছে? এখন একটু ধাক্কার দরকার। বামপন্থীরা যত কথা বলবে, বামপন্থীরা যত মিটিং মিছিল করবে, তত এই ধাক্কা, ওই হাওয়ার জোর বাড়বে এবং আগামী চার তারিখ পশ্চিমবঙ্গের বুকে Trinamool tata bye bye good bye হয়ে যাবে। সেই ভয় থেকে ওরা আমাদের আটকাতে চায়। আমরা বলছি ये ডর হামকো আচ্ছা লাগা।